হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও আপনাদের জন্য একটা দারুণ জিনিস আছে, যেটা হচ্ছে সবারই মোটামুটি প্রবলেম। সবার প্রবলেম মানে এই যে বৃষ্টির সময়ে দেখবেন গোড়া পচা একটা ভীষণ প্রবলেম, যেটা আমাদের সবারই হয়। প্রচণ্ড বৃষ্টিতে কিন্তু বিভিন্ন গাছের গোড়া পচে যায়, আর সেটা হয় জল জমে যাওয়ার কারণে। তো অতিরিক্ত বৃষ্টিতে যদি মাটিতে খুব বেশি জল ধরে রাখে, সেখানে কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার একটা ভয় থাকে। তো সেই জলটা আপনারা এটা খুব সহজ পদ্ধতিতে কিন্তু খানিকটা হলেও বাঁচাতে পারেন। তো সেটা করতে হবে। দেখুন, আজকে প্রথমেই এসে আমি এই যে বরবটি গাছটা আমার হয়েছে, এখানে একটুখানি খুঁড়ে দিচ্ছি। খুঁড়ে দিচ্ছি এই কারণে আজকে কিন্তু খুব ভালো হাওয়া দিচ্ছে আর একটুখানি ড্রাই আছে, মনে হচ্ছে বৃষ্টি আর এবেলাতে হবে না। তো একটু কালকেও খুব বেশি বৃষ্টি হয়নি। তো এইরকম এই যে বর্ষার সময়ে যখনই আপনারা 2-3 দিন দেখবেন একটু বৃষ্টি কম হচ্ছে বা মাটিটা একটু ড্রাই ড্রাই লাগছে, তখনই কিন্তু একটু করে খুঁড়ে ভেতরটা আলগা করে দেবেন, তাহলে মাটিটা একটু শুকিয়ে যাবে, সেক্ষেত্রে গাছের কিন্তু খুব ভালো হবে। তো গাছের গোড়া পচার একটু টেন্ডেন্সিটা কম থাকবে, যেহেতু ভেতরে জলটা যদি একটু ড্রাই হয়ে যায় তাহলে আর এতটা পচে যাওয়ার ভয় থাকে না। আর ওই যে যখন খুঁড়বেন তখন এই গাছের গোড়া দিয়ে মাটিটা একটু উঠিয়ে দেবেন, তাতে গাছটাও খুব ভালো গ্রিপটা পায়। ওরা কিন্তু নিজেরা বেশ নিরাপত্তা বোধ করে যদি আপনি ওদের গাছের গোড়ায় গোড়ায় একটু বেশি করে মাটি দিয়ে দেন, এই যে এরকম সব যে কোনো গাছেরই। তো সেক্ষেত্রে যখন বৃষ্টিটা পড়বে তখন মাটিটায় জলটা গোড়াতে জমবে না, জলটা একটু সাইড দিয়ে চলে যাবে। তো আশা করছি গাছ খুব ভালো হবে। তো এই বর্ষাকালে যখনই আপনারা দেখবেন যে একটুখানি হয়তো বৃষ্টি কম হচ্ছে বা মাটিটা একটু খোঁড়ার মতো অবস্থাতে আছে, তখনই কিন্তু মাটি খুঁড়ে খুঁড়ে একটু গোড়াটাকে আলগা করে নেবেন, তাহলে দেখবেন আপনার একটা গাছও মরবে না। আর এই দেখুন সব গোড়ায় কিন্তু আমি মাটিটা একটু করে গোড়াতে উঠিয়ে দিয়েছি, তাতে গাছ খুব ভালো হয়। আর এদিকে চলে এলাম আবার পুঁই গাছটার পাশেও। তো পুঁই গাছটাও আমি ঠিক এরকম করে গোড়া খুঁড়ে দেবো। দেখুন বেশ অনেকটা ড্রাই হয়ে গেছে। এই যে মাটি খোঁড়া দেখে আপনারা বুঝতে পারছেন, কালকেও খুব একটা বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি হয়নি। তো আমি দেখলাম খোঁড়ার এটাই হচ্ছে উপযুক্ত সময়। তো খুঁড়ে দিয়ে এই যে গোড়াতে একটু করে মাটি উঠিয়ে দেবো গোড়ার দিকে, আর চারপাশে তাহলে জলটা জমে যাবে, তাহলে আর কোনোই প্রবলেম হবে না। আশা করছি খুব ভালো গাছ হবে। আর এদিকে দেখুন বৃষ্টি যেই শুরু হয়েছে একটু একটু, সেই যে পাতার স্পট পড়াগুলো যেগুলো পড়ে গেছে সেগুলো তো আর ঠিক হবার নয়, কিন্তু যেগুলো এখন নতুন পাতা বেরোচ্ছে সেগুলোতে কিন্তু স্পটটা আর আসছে না। এই দেখুন নতুন নতুন প্রচুর ডগা কিন্তু বেরোচ্ছে আর স্পটটা আসছে না। তো এই গাছগুলোকে একটুখানি যেই পাতাগুলোতে স্পট পড়ে গেছে কিছুটা পাতা আমি কেটে ফেলেও দেবো। তো আজকে একটুখানি হারভেস্টও করে নেব। চলুন প্রথমেই চলে যাই এই যে পালং শাকের কাছে। আর পালং শাকটা কি সুন্দর হয়েছে সে তো আপনাদের দেখিয়েইছি কালকেই। আজকে একটুখানি পালং শাক তুলে নেব।
আর ঘরে রয়েছে পনির, আর আমার বড় ছেলে পালং পনির খেতে ভীষণ ভালোবাসে। তো এই সময়ে তো সাধারণত পালং পাওয়া যায় না, আর হঠাৎ করে যদি এখন ওকে একটু পালং পনির করে দেওয়া যায় তাহলে খুব খুশি হয়ে যাবে। তো আপনারা যদি বর্ষায় পালং এরকম পেতে চান তাহলে কিন্তু এখনই একটুখানি বীজ বপন করে দিতে পারেন, তাহলে হবে। কিন্তু সেই ক্ষেত্রে প্রথমে যখন বীজ বপন করবেন তখন কিন্তু কিছুদিন একদম বৃষ্টিতে রাখলে হবে না, তাহলে গলে যাবে। একটুখানি শেডের তলায় রাখতে হবে, আর বৃষ্টি থেকে, বেশি বৃষ্টি থেকে বাঁচাতে হবে। তো তারপরে একটু যখন বড় হয়ে যাবে সেই পালংয়ের চারাগুলো, তখন কিন্তু বৃষ্টিতে দিলে আর কোনো প্রবলেম নেই, তখন গাছ সুন্দরই হবে। আর এই সময়ের পালং সে বিশাল বিশাল এক একটা ঝাড় হয়, তো দুটো পালং যদি আপনি তুলে নেন তাহলেই কিন্তু পুরো আপনার তরকারি হয়ে যাবে। কারণ এর আগেও একবার আমার কিন্তু এত সুন্দরই পালং হয়েছিল, তো তখন থেকেই আমি জানি যে বর্ষাতে পালং খুব সুন্দর হয়। আর এই যে তুলে নিলাম, দেখবেন কয়েকদিনের মধ্যে আবার কিন্তু বেশ বড় বড় পাতা হয়ে যাবে। চলে এলাম এদিকে বরবটি তুলতে। বরবটিটা কালকেই তোলা যেত, তো কালকেই ফোন করেছিল আমার ননদ, আজকে আসবে। তো আমি ভাবলাম তাহলে ও আসলে ওকে একটুখানি আমার বাগানের সবজি দেওয়া যাবে, তো harvesting টা সেজন্য আমি আজকেই রাখলাম। তো দেখুন অনেকটাই বেশ বরবটি পেয়ে গেলাম, আর বরবটিগুলো তো খুবই সুন্দর হচ্ছে আর অনেকটা বেশ পাচ্ছিও। এই যে কিছুদিন প্রচণ্ড গরমে কিন্তু ফুলও ঝরে যাচ্ছিল, প্রচুর পিঁপড়েও আসছিল, পিঁপড়ে খেয়েও যাচ্ছিল কিছুটা। এই যে বর্ষা আসার সাথে সাথে কিন্তু পিঁপড়ের উৎপাত অনেকটাই কমে গেছে। তো আমার বন্ধুরা যারা বারবার এই যে পিঁপড়ের যন্ত্রণায় ভুগছিলেন, এখন কিন্তু বৃষ্টিতে পিঁপড়ে কিন্তু অনেকটাই চলে যাবে, এখন আর অতটা হয়তো প্রবলেম হবে না পিঁপড়ে নিয়ে। আর এদিকে হয়েছিল একটা শশা, চলুন দেখি তার অবস্থা। আরে বাপরে, বিশাল সাইজ হয়ে গেছে শশাটা, আসলে কালকেই তুলে নিলে ভালো হতো। তো দেখুন কি বড় হয়েছে, একটা শশাই মনে হচ্ছে 250 তো হবেই, মানে ওইটা কিন্তু অনেকটা মোটা হয়েছে আর অনেকটা বড় হয়েছে। তো শশা তুলে চলে এলাম এদিকে লঙ্কা গাছের পাশে। আর লঙ্কা তো এখন একেবারেই কম রয়েছে, দু চারটে দু চারটে লঙ্কাই রয়েছে। তো যেই বৃষ্টি পড়েছে লঙ্কা গাছটা কিন্তু একটু চেহারা ভালো হতে শুরু করেছে। আর খাবার তো আমি দিয়েই দিয়েছি, আপনারা দেখেছেন মিক্সড যে খাবারটা দিয়েছি। যদি কেউ দেখে না থাকেন, আমার যে নতুন বন্ধুরা আছেন তারা একটু পিছিয়ে গেলেই দেখতে পাবেন লঙ্কা গাছের যে মিক্সড খাবার দিয়েছি, ওই খাবারে কিন্তু প্রচুর লঙ্কা আমি পাচ্ছি। এবার আর খুব বেশি থাকলো না, দুটো একটাই থাকলো। এবার বেশ কিছুদিনের জন্যে লঙ্কা গাছের রেস্ট। এবার চলুন চলে যাই এই যে উচ্ছেগুলো, এই যে প্রচণ্ড গরমে কিন্তু উচ্ছে একদমই বাড়ছিল না, একেবারে ছোট্ট ছোট্ট হচ্ছিল। তো যেই দেখলাম বৃষ্টি পড়া শুরু হলো, উচ্ছেগুলো কিন্তু আবার এখন খুব তাড়াতাড়ি বাড়ছে। তো আজকে এখানে বেশ কয়েকটা দেখতে পাচ্ছি উচ্ছে রয়েছে তোলার মতো, আর ছোট ছোট তো প্রচুর উচ্ছে এখানে পড়েছে দেখছি। তো উচ্ছেটা এমন সবজি, এটা কিন্তু সারা বছরই বসানো যেতে পারে গাছ, আর সারা বছরই টুকটাক করে পেতেই থাকি। আমারও দেখবেন সারা বছরই আমি কিন্তু উচ্ছে পাই।
আর ওখানে কি একটা পাখি যেন ডাকছে ছাদের উপরে বসে বসে, এই দেখুন। <laughs>
তো আমি তো একা একাই এখানে হারভেস্ট করছি, আর পাখিটা আমাকে সঙ্গ দিতে এসেছে, <laughs> তাইও আমার মাথার ওপর বসে বসে ডেকে যাচ্ছে। আর আমাদের চারপাশে যেহেতু প্রচুর গাছ, তো পাখি এখানে প্রচুর আছে। প্রত্যেক দিনই দেখবেন আমি ভিডিও যখন বানাই ওরা কিন্তু চারদিকে কিচিরমিচির করতে থাকে। অনেক ভিডিওতে আপনারাও সেটা শুনতে পান। তো এখানে থেকে তো আমি পেলাম 5টা উচ্ছে। উচ্ছেগুলো দেখে এখন একটু শান্তি লাগছে, মানে আগের সেই একদম যে পুচকি পুচকি হচ্ছিল তার থেকে একটু বড় বড় হয়েছে। আর এদিকে বৃষ্টি পেয়ে এই গাছটারও দেখছি বেশ ভালো গ্রোথ হচ্ছে, আর উচ্ছেগুলো এখানেও বাড়তে শুরু করেছে। আর এখানে একটা এত উঁচুতে রয়েছে, কি করে পারবো ওটাই ভাবছি। হ্যাঁ, পেরে নিয়েছি অনেক কষ্টে, এই যে পড়ে গেছে। এখানে মাত্র দুটোই পেলাম, আরও কিছু হচ্ছে। তো এবার দেখুন চলে এসেছি এই যে ক্যারেটটার পাশে শাক তুলতে। আর আমি একটুখানি আরাম করে বসে নেব, <laughs> মানে অনেকক্ষণ পরেই শাকটা তুলতে হবে, তো আমি একটু আরাম করে বসে শাকটা তুলব। দেখুন এটা ছাদে বলেই সম্ভব, এই যে এইভাবে আরাম করে বসে শাক তোলা, এটাও কিন্তু দারুণ মজা। কারণ এই সময় দেখবেন এই যে বর্ষায় বাইরের শাকটা খেতে সত্যিই খুব একটা ভালো লাগে না। তো বৃষ্টি পড়লে তো নিচের বাগানের শাক একদমই তোলা যায় না, একটু ড্রাই না হলে কিন্তু নিচের এত মাটি এত পোকা মাকড় থাকে যে নিচের শাক খেতে একদম ভালো লাগে না। তো এই যে ছাদে করার এটাই সুবিধা যে এত ড্রাই জায়গা আর এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে যে এই বর্ষাকালেও কিন্তু শাকটা খুব ভালো করে খাওয়া যায়। আর শাক বানানো মানে সবথেকে সোজা আমার মনে হয় শাক বানানো, যেই কোনো শাক যেমন তেমন করে লাগিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। এই যে শ্বেতপূর্ণা শাকটা যেটা আমি তুলছি, এই শাকটা তো খেতে খুবই সুন্দর, যারা আপনারা খেয়েছেন জানেন। এই শাকটা আমি কিন্তু বীজও বসাইনি, কিছুই করিনি, এমনিতেই বাগানে হয়েছে। আর এমনিতেই দেখুন প্রচুর পরিমাণে শাক পাচ্ছি। তো এই শাকটার পরে আমি চলে এলাম এদিকে এই যে একটু ছেঁচির শাক তুলতে। এই শাকটাও মাঝখানে একটু কেমন হয়ে গেছিল, আবার বৃষ্টির জল পেয়ে খুব সুন্দর হচ্ছে। এটাও কিন্তু কোনো বোনা শাক নয়, এটাও বাগানে যেখানে সেখানে এমনিই হয়। আর এদিকে চলে এসেছি একটা কলমি শাকের কাছে। দেখুন একটা 10 ইঞ্চির টবে, 10 ইঞ্চিও নয়, এটা মনে হচ্ছে 8 ইঞ্চি টব। তো 8 ইঞ্চি টবের মধ্যে এত সুন্দর কলমি শাক হয়েছে, আর তার পাতা দেখুন কি বিশাল বিশাল সাইজ হয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম কোনো সার সেইভাবে ইউজ করিনি, হয়তো দু একবার খোলের সার দিয়েছি কি দিইনি এরকম। আর শীতকালে যে আমি ফুল গাছ বসিয়েছিলাম, সেই ফুল গাছের টবগুলোতেই এই শাকগুলো এরকমভাবে বসিয়ে দিয়েছিলাম। তো তাতে গোবর সার তো ছিল, মাটিটা পুষ্টিকরই ছিল, তাতেই কিন্তু এত সুন্দর কলমি শাক হচ্ছে। আর কলমি শাকের যা গুণাগুণ, আমি কালকেই দেখছিলাম এক জায়গায়, তো এত গুণাগুণ আপনাদেরকেও একদিন শেয়ার করব যে কলমি শাকের এত গুণাগুণ, আমার তো তখনই মনে হচ্ছিল আমি প্রত্যেক দিন একটু করে কলমি শাক এখন থেকে খাওয়া শুরু করব। <laughs> তো এত পুষ্টিগুণ রয়েছে কলমি শাকে, আর এত সহজে আমরা কিন্তু এটা বাড়িতেই পেতে পারি।
তো এখানে দেখুন এই যে তুলে নিলাম একটুখানি নোটের শাক। এই নোটের শাকটাও একেবারে যেখানে সেখানে এমনিই হয়। তো শাকের জন্য আমাদের কিন্তু খুব একটা কষ্ট করতে হয় না বাগান করলে। আর এই যে পাঁচমেশালি শাক সব জায়গা থেকে তুলতে তুলতে যখন ঝুড়ি ভর্তি হয়ে যায়, একে তো ভীষণ ভালো লাগে। আর এখানে দেখুন রয়েছে একটা বোতল কাটা, তার মধ্যেই আমি বসিয়েছিলাম কয়েকটা কলমি শাক, সেটাও খুব সুন্দর হয়েছে। আর যেগুলো ভালো না সেগুলো কেটে কেটে ফেলে দিচ্ছি, আবার ওখান থেকে নতুন ভালো ডাগা হবে। তো যা বলছিলাম, এই যে পাঁচমেশালি শাক, এই শাকের যা সুন্দর টেস্ট হয়, আর একটু রসুন ফোড়ন দিয়ে ভাজলে তো একেবারে মানে জমে যাবে, ভীষণ সুন্দর লাগে খেতে। আর এদিকে একটা বরবটিও দেখুন রয়েছে দেখলাম। তো একদম আমার কিন্তু harvesting কমপ্লিট হয়ে গেল। আর দেখুন প্রচুর সবজি কিন্তু আজকেও তুলে নিলাম। তো চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা আমার নতুন বন্ধুরা আজকে আছেন তারা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পুরনো যারা বন্ধুরা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা!